স্বস্তিকের স্মৃতি ফেরাতে নতুন খেলায় নামলো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই টিপ গীতাকে ফোন করে বলে, গীতা, আমি সঞ্জয়কে বড্ড ভালোবাসি, সঞ্জয়কে ছাড়া আমি বাঁচতে পারবো না। একটা খেলা করা যায় না যে এমন খেলাতে তুমিও থাকবে তোমার স্বস্তিকের সাথে, আর আমিও থাকবো আমার সঞ্জয়ের সাথে, আমরা তিনজন একসাথে থাকবো। তখনই গীতা বলে, না, এটা কোনোদিনও হতে পারে না। তখনই টিপ বলে, কেন হতে পারো না? তুমি কি ভয় পাচ্ছ যে তোমার স্বস্তিক মানে আমার সঞ্জয় তোমাকে ভালোবাসবে না, আমার সঞ্জয় শুধু আমাকে ভালোবাসবে? গীতা বলে, যা হবে তা কোর্টে হবে, এখন আমি কোনো কিছু বলবো না। আমি তো বলছি এসব খেলা আমি খেলতে পারবো না, জীবন একটা জুয়া খেলা নাই। টিপ বলে, একবার কি সুযোগ দেওয়া যায় না? তখনই গীতা বলে, ঠিক আছে ঠিক আছে, আমি রাজি, তো কিন্তু তোমরা আমাদের বাড়িতে আসবে। তারপরে ফোনটা কেটে দেয় গীতা। আর বড়বাবু বলে, অগ্নিকন্যা আপনি রাজি হয়ে গেলেন? গীতা বলে, হ্যাঁ বড়বাবু রাজি হলাম। আমিও দেখতে চাই এই টিপ আর এই সঞ্জয় কত দূর যেতে পারে। আমাকে সব কিছু এবার প্রমাণ করতে হবে। আমি একবার পুরো ফেস টু ফেস দেখতে চাই যে স্বস্তিকবাবু সত্যি আর স্বস্তিকবাবু আছে কিনা, আর ও আমাকে ভালোবাসে কিনা। স্বস্তিকবাবু সত্যি স্মৃতি হারিয়েছে নাকি স্বস্তিকবাবুর কোনো একটা নতুন চাল চলছে, এই সমস্ত কিছু আমাকে জানতে হবে। তারপরে গীতা সেখান থেকে চলে যায়। আর বড়বাবু বলতে থাকে, জানি না কি খেলায় নামলেন আপনি অগ্নিকন্যা, এই খেলা যে শেষ পরিণতি কার হবে সেটা দুঃখজনক, যে হেরে যাবে তার যে কতটা পরিমাণ কষ্ট হবে সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। তারপরে তো অন্য সিনে দেখা যাচ্ছে প্রিয়ংবদা টিপের কাছ থেকে সমস্ত কথা শুনে বলে, না, এটা হতে পারে না টিপ, তুমি এটা কি খেলা খেলছো? এই খেলা কোনোদিনও সত্যি হতে পারে না, তুমি এটা করবে না। টিপ বলে, কেন মা, আমি তোমার কাছে একবার অনুমতি চাইছি, তুমি শুধু আমাকে একবার অনুমতি দাও, আমি সঞ্জয়কে নিয়ে গীতার বাড়িতে যাব, ওখানে গিয়ে আমি দেখিয়ে দেবো সঞ্জয় শুধু আমাকে ভালোবাসে আর আমি শুধু সঞ্জয়কে ভালোবাসি, ওই গীতাকে সঞ্জয় ভালোবাসতে পারে না মা। তখনই প্রিয়ংবদা বলে, তুমি কেন এরকমটা করছো রে? তার মানে এটার মধ্যে কোনো সন্দেহ আছে যে ও স্বস্তিক, ও সঞ্জয় নয়? তখনই টিপ বলে, আচ্ছা মা, তুমি এইসব কথা বাদ দাও, তুমি এইসব কথা কোনো কথা মাথায় আনো না, আমি তোমাকে যেটা বলছি তুমি সেটা করো, তুমি যদি একবার আমাকে পারমিশন দাও আমি যাবো, আমি যাবো মুখার্জির বাড়িতে আর গীতাকে দেখিয়ে দেবো আমার সঞ্জয় আমাকে কত ভালোবাসে। প্রিয়ংবদা তোমার বলে, তুমি ভুল করছো না তো? আর তুমি যদি সর্বহারা হয়ে যাও তখন আমরা কি করব? আমরা তো তোমার জন্য অনেক কষ্ট পাবো, অনেক দুঃখ পাবো। টিপ, তুমি কেন বুঝতে পারছো না? শেষ পর্যন্ত তুমি যদি সে হেরে গেলে হেরে যাও। টিপ বলে, না, আমি হারবো না, আমি ওদের এটা গীতাকে প্রমাণ দেখিয়ে দেবো যে আমার সঞ্জয় আর আমি কতদূর যেতে পারি, আমরা দুজন দুজনকে কতটা ভালোবাসি। তখনই প্রিয়ংবদা বলে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুমি যাবে। আর টিপ এই বলে কান্না করতে থাকে আর প্রিয়ংবদাকে জড়িয়ে ধরে। অন্যদিকে তো গীতাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে এই সকলে মিলে, ইলিন, মেহেক, ঈশা আর সকলে মিলে। আর তারপরেই তো মেহেক গীতাকে বলে যে আচ্ছা গীতা বৌদি এবার সিঁদুরটা পরো। কিন্তু গীতা সিঁদুরটা পরার সময় গীতার মনে সমস্ত কথা মনে পড়ে যায়, আগের কথা, স্বস্তিকের সাথে বিয়ে কথা, এমনকি টিপের সাথে সঞ্জয়ের বিয়ে কথা, এই সমস্ত কথা বলে সিঁদুরটা পরতে পারে না গীতা। তারপরে মেহেক বলে, গীতা বৌদি তুমি সিঁদুরটা কেন পরছো না? তুমি সিঁদুরটা পরবে, তুমি বুঝতে পারছো না দাদাভাই এখনও বেঁচে আছে, তোমার জন্য বেঁচে আছে, তোমার সন্তানের জন্য বেঁচে আছে, তাহলে তুমি সিঁদুরটা পরবে না কেন? তারপরে তো মেহেক সিঁদুরটা পরিয়ে দেয় গীতাকে। আর সিঁদুরে স্মৃতির সিঁদুরে গীতাকে একেবারে অপরূপ দেখতে লাগছে, কারণ মাথা ভর্তি এক মাথা সিঁদুর গীতাকে যেন আরও তার সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে। অন্যদিকে তো টিপও সুন্দর করে সাজছে মুখার্জি বাড়িতে আসার জন্য। আর তারপরে তো টিপের বোন সুমনা আর সকলে বলতে থাকে, তুমি এমনটা করো না, তুমি এমনটা করো না দিদি, তুমি যদি চলে যাও, জিজু যদি চলে যাও তাহলে কি আমাদের ভালো লাগবে? এই কি খেলায় মাতছো তুমি, শেষ পর্যন্ত তুমি যদি হেরে যাও? টিপ বলে, না আমি হারবো না, আমি দেখিয়ে দেবো মুখার্জি বাড়ির সকলকে যে আমার সঞ্জয় আমাকে কতটা ভালোবাসে। তারপরে যেখানে প্রিয়ংবদা আসে আর প্রিয়ংবদা এসে টিপকে দেখে কান্নায় ভেঙে পড়ে। আর তারপরে টিপ বলে, তাহলে মা আমি এবার আসি। আর তারপরেই প্রিয়ংবদাকে চাল দিয়ে দেয় আর বিদায় জানায়। তারপরে তো স্বস্তিক আর টিপ সেখান থেকে বেরিয়ে পড়ে মুখার্জি বাড়িতে আসার জন্য। আর প্রিয়ংবদারা সকলে কান্নাকাটি করে থাকে। আর টিপ বলে, সত্যি মা, আজ আমি প্রমাণ পাচ্ছি যে তুমি আমার সৎ মা নও, তুমি আমার সত্যিকারের মা, তুমি আমাকে এতটা ভালোবাসো মা। তারপরে টিপ আর সঞ্জয় বেরিয়ে পড়ে। অন্যদিকে প্রলয় আসে গীতার কাছে আর এসে বলে, গীতা তুমি এই কিসে সেজেছো, তোমার মাথায় সিঁদুর, তুমি কি করছো নাকি, তোমাকে তো কোর্টে যাওয়ার কথা। গীতা বলে, না না আমি কোর্টে যাব না, আমাকে এখন নতুন খেলায় একটা লড়তে হবে মুখে ছোটকা। তখনই প্রলয় বলে, তুমি কি বলছো কি গীতা? তখনই গীতা বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, স্বস্তিকবাবু আসছে, স্বস্তিকবাবু আমাদের বাড়িতে আসছে, সাথে টিপও আসছে, আমাকে প্রমাণ করতে হবে যে স্বস্তিকবাবু আমাকে ভালোবাসে, ওই টিপকে ভালোবাসে না। টিপ এটা দেখতে চেয়েছে, তাই টিপকে আমি দেখিয়ে দেবো যে আমার স্বস্তিকবাবু শুধুমাত্র আমাকে ভালোবাসে আর উনি বেঁচে আছে শুধুমাত্র আমার জন্য আর আমার সন্তানের জন্য, এই প্রমাণ আমি দেখিয়ে দেবো। তারপরে তো গীতা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। অন্যদিকে প্রিয়ংবদা ফোন করে অগ্নিত মুখার্জিকে আর ফোন করে বলে, আমার মেয়ে আপনাদের বাড়ি যাচ্ছে, এখন কয়েকটা দিন আপনাদের বাড়িতেই আমার মেয়ে থাকবে। অগ্নিত মুখার্জি বলে, আপনি কি বলছেন কি? আপনার সাথে কথা বলতে আমি কিন্তু এতটুকু ইচ্ছুক নই, আপনি কেন আমাদের বাড়িতে আপনার মেয়েকে পাঠাবেন? আর তাছাড়া আমি কিন্তু এই সমস্ত কথা কিন্তু শুনতে একদমই রাজি নই, আপনি ফোনটা কাটুন। তখনই প্রিয়ংবদা বলে, হ্যাঁ সত্যি বলছি, আমার মেয়ে আমার জামাই আপনাদের বাড়িতে যাচ্ছে। অগ্নিত মুখার্জি বলে, কে পারমিশন দিয়েছে ওদেরকে, কে পারমিশন দিয়েছে আমাদের বাড়িতে আসার জন্য? তারপরে গীতা সেখানে আসে, গীতা এসে বলে, আমি পারমিশন দিয়েছি, আমি পারমিশন দিয়েছি বাবা টিপকে আর আমার স্বস্তিকবাবুকে এই বাড়িতে আসার জন্য। তখনই অগ্নিত মুখার্জি বলে, কি? গীতা বলে, হ্যাঁ। তারপরে অগ্নিত মুখার্জি ফোনটা কেটে দেয় প্রিয়ংবদার। আর গীতা অগ্নিত মুখার্জি বলে, গীতা তুমি কি বলছো কি? গীতা বলে, হ্যাঁ, এই সমস্ত কিছু প্রমাণ করতে হবে যে আমার স্বস্তিকবাবু শুধুমাত্র আমাকেই ভালোবাসে, ওই টিপকে ভালোবাসে না, সেজন্যই ওরা এখানে আসছে আর এখানে থেকেই সমস্ত প্রমাণ যাচাই হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তে সেখানে টিপ আর স্বস্তিক আসে। টিপ আর স্বস্তিক যখনই আসে, গীতাও হাতে বরণডালা নিয়ে স্বস্তিককে বরণ করতে থাকে, কিন্তু টিপকে বরণ করে না, কারণ স্বস্তিককে বরণ করে ঘরে তুলছে গীতা। আর তারপরেই কিন্তু নিজের ভালোবাসার প্রমাণ দেখিয়ে স্বস্তিককে ছিনিয়ে নেবে টিপের কাছ থেকে। দেখতে পাবো আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।